OTHM হচ্ছে একটা ব্রিটিশ অ্যাওয়ার্ডিং বডি, বা সহজ করে যদি বলি এটা হচ্ছে একটা এডুকেশন বোর্ড বা শিক্ষা বোর্ড। তাদের অফিস হচ্ছে ইউকেতে ড্যাফোর্ডে অবস্থিত এবং সারা বিশ্বে তাদের অনুমোদিত প্রতিষ্ঠান আছে। AIMS Academy হচ্ছে অথামেরই একটি অনুমোদিত প্রতিষ্ঠান। এখানে আমরা ব্রিটিশ কোর্সগুলো প্রোভাইড করে থাকি বিভিন্ন সাবজেক্টের উপর। এটা আইএলটিএস এর বিকল্প কোনো কোর্স না, এটা হচ্ছে ডিগ্রি প্রোগ্রাম বলা যায়, ফাউন্ডেশন প্রোগ্রাম আন্ডার গ্রাজুয়েট। তো এখানে ফাউন্ডেশন প্রোগ্রাম যেটা, এটাতে ভর্তি হতে হলে মিনিমাম এসএসসি পাস বা ও লেভেল কমপ্লিট থাকতে হয় এবং আন্ডার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম যেটা লেভেল ফোর, এখানে ভর্তি হতে হলে মিনিমাম এইচএসসি পাস থাকতে হয় এবং লেভেল সেভেন যেটা প্রি মাস্টার্স প্রোগ্রাম, এটার জন্য মিনিমাম যোগ্যতা ডিগ্রি বা ব্যাচেলার কমপ্লিট থাকতে হয়।
দেশের বাইরে পড়াশোনার জন্য হচ্ছে আপনার মিনিমাম টিউশন ফি হচ্ছে গিয়ে যদি আমি বারো হাজার করে ধরি, তারপরে তিন বছর আটচল্লিশ হাজার পাউন্ড আসে। আটচল্লিশ হাজার পাউন্ডে প্রায় অ্যারাউন্ড ফিফটি লাখস আপ টাকা চলে আসে। একটা ফ্যামিলির জন্য আসলে এই টাকাটা এফোর্ড করা it's very difficult. So যেটা করতে পারে ওরা, যদি এখানে মাত্র এটা খুব বেশি না, একটা একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে, ঠিক আছে, এই কোর্সটা করে ওরা এই দুই বছরের টাকা সেভ করতে পারতেছে, টিউশন ফি সেভ করতে পারতেছে, প্লাস হচ্ছে গিয়ে কি টাইমটা সেভ করতে পারতেছে। অ্যান্ড then ওরা কি এক বছর পড়াশোনা করেই ওরা পিএসডাব্লিউতে চলে যাচ্ছে। আর মজার বিষয় হচ্ছে এখানে যারা পড়াশোনা করবে, ইউকের কিন্তু এডুকেশন সিস্টেম আর বাংলাদেশের এডুকেশন সিস্টেমে ম্যাসিভ ডিফারেন্সেস আছে। সো ওরা যদি এখানে কোর্সটা করে অলরেডি কি হয়ে যাবে, ওরা ইউজ টু হয়ে যাবে ইউকের এডুকেশনের সিস্টেমের সাথে, এন্ড ওইখানে গিয়ে কোনো স্ট্রাগল করতে হবে না, ব্যাক পেতে হবে না।
আপনার প্রথম কোর্সটা তাদের জন্য যাদের হচ্ছে study gap, আপনার low CGPA থাকে। ম্যাক্সিমাম কান্ট্রিতে কিন্তু আপনার দুই বছরের বেশি আসলে study gap টা অ্যাকসেপ্ট করে না, কিন্তু OTHM কোয়ালিফিকেশন তারা হচ্ছে study gap টাকে আপনাকে প্রায়োরিটি দিচ্ছে, তাদের এটা study gap টা কাভার করে দিচ্ছে।
এখানে যদি আমি লেভেল ফাইভ পর্যন্ত করে ফেলি, তাহলে আমার দু বছরের যে কস্টটা আসবে সেটা অনেক কমে যাবে। এই জন্য আমার লেভেল এই অথামে আসা।
মেজর আমি H S C twenty four ব্যাচের স্টুডেন্ট, বাট আমার একটা ফিনান্সিয়াল প্রবলেম আছে, যেটা আমি বললাম অলরেডি যে first year, second year, third year যদি আমি ওইখানে গিয়ে করি ফুল ব্যাচেলারটা, তাহলে একটা অনেক বড় অ্যামাউন্টের টাকাটা পে করতে হবে। তিন বছরের যে ফুল ব্যাচেলার, এটা দুই বছরটাই আমি বাংলাদেশে বসে করতে পারতেছি। টপ আপ করে ফাইনাল ইয়ারে আমি যাব, তাও কম সময়ের মধ্যে। দুই বছরের টোটাল টাইমটাকে আমি ছয় থেকে দশ মাস বা এক বছরের মধ্যে ইউটিলাইজ করতে পারতেছি।
এইচএসসি দেওয়ার পরে হয়তো কোথাও ভর্তি হয়েছিলেন, দুই বছর তিন বছর বা এক বছর পড়াশোনা করে উনি ড্রপ আউট হয়ে গেছেন, ঠিক আছে। মূলত তাদের জন্যই আমরা এই কোর্সটা ডিজাইন করছি। এটা হচ্ছে একটা ব্রিটিশ ডিপ্লোমা। এই কোর্সটা বিশেষ করে যারা ধরেন আমি বলবো ভালো সিজিপি আছে, যাদের কোনো গ্যাপ নাই, দুইটাতে জিপি ফাইভ পাইছেন, সো ওনারা যেটা করতে পারে, ওনারা হচ্ছে গিয়ে এখানে আপনার ছয় থেকে আট মাসে ওরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, মানে এক বছরের ভিতরে সময় ওরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার শেষ করে ওরা ফাইনাল ইয়ারটা দেশের বাইরে করতে পারে।
আমার ছেলে এটা ইয়েতে দেখছিল, ইউটিউবে দেখছে বোধহয়। দেখার পর থেকে এটার প্রতি অনেক আগ্রহ, আমাকে বিভিন্ন ইয়ে দেখাইছে, অনেকগুলা যে ভিডিও কটেজ দেখাইছে সেখান থেকে যে এটাতে করলে কি হয়, এবং তার সাথে সম্ভবত অনলাইনে চ্যাটিংও করছে।
আর হচ্ছে আমরা আজকে একটা ওরিয়েন্টেশন ক্লাস করতেছি এই জায়গাতে, যাদের সবার জন্য ফ্রি দিচ্ছি ক্লাসটা। আমাদের।
তো এখানে স্টুডেন্ট তার সুবিধা মতো যে কোনো প্রোগ্রাম নিতে পারবে। তো এসএসসির পরে আছে, এইচএসসির পরে আছে এবং ডিগ্রি কমপ্লিট করলেও তাদের জন্য আছে। এক একটা স্টুডেন্টের জন্য এক একটা লেভেলের এক একটা ডিউরেশনের প্রোগ্রাম প্রয়োজন হয়। এখানে বোর্ড অথামের প্রোগ্রাম আছে, ফাউন্ডেশন প্রোগ্রাম আছে, আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম আছে এবং পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম আছে। এখানে সিক্স মান্থ থেকে সিক্স মান্থের প্রোগ্রাম আছে, ওয়ান ইয়ার আছে, টু ইয়ার্স আছে এবং ফাইনালি থ্রি ইয়ার্সের প্রোগ্রাম পর্যন্ত আছে। আমাদের লোকেশনটা সিলেটে AIMS Academy, A B C point, উপশহর সিলেট, এবং আমাদের চট্টগ্রামে আরেকটি ব্রাঞ্চ রয়েছে মেহেদিবাগ, চট্টগ্রাম।